শাকিব খান অপু বিশ্বাসের গোপন বিয়ের ধামাকা শেষ হতে না হতেই এবার মিডিয়ায় এলো নতুন খবর। আর সে খবরে পিলে চমকে যাবে যে কোনো দর্শকের। শোনা যাচ্ছে আসছে নভেম্বরে মা হতে চলেছেন অপু বিশ্বাস, আর বাচ্চার বাবা আর কেউ নন, আমাদের সকলের প্রিয় কিং খান শাকিব। বাংলাদেশ প্রতিদিনের আজকের বিনোদন পাতায় এরকমই চমকপ্রদ এক খবর প্রকাশিত হয়েছে। অপু বিশ্বাসের কোলে নতুন অতিথি আসছে, এরকম খবর শোনা যাচ্ছিল কিছুদিন ধরেই। তবে সেগুলো বিভিন্ন অনলাইন নিউজ পোর্টালে প্রকাশিত হলেও প্রথমবারের মতো কোনো বড় দৈনিকে আজ প্রকাশিত হলো। যদি এ খবর সত্যি হয় তবে খুশির বন্যা বয়ে যাবে শাকিব খান আর অপু বিশ্বাসের ভক্তদের হৃদয়ে। তবে শাকিব খান বা তার পরিবারের কেউই এ নিয়ে মন্তব্য করেননি, স্পষ্ট কোনো ইঙ্গিত আসেনি অপু বিশ্বাসের কাছ থেকেও। ফলে পুরো ব্যাপারটাতে কিছুটা ধোঁয়াশা রয়েই গেল। উল্লেখ্য, 2008 সালে শাকিব খান অপু বিশ্বাসকে গোপনে বিয়ে করেছেন বলে জানা যায়। বিয়েটা মুসলিম রীতিতে হয়েছে, এমনকি অপু বিশ্বাস সেখানে মুসলিম নাম ব্যবহার করেছেন বলেও উল্লেখ রয়েছে বিভিন্ন দৈনিকে। তবে মুসলিম রীতিতে বিয়ে হলেও অপু বিশ্বাস এখনো পূজা অর্চনা করে যাচ্ছেন, ফলে ধর্ম পরিবর্তনের কোনো সম্ভাবনা এখানে নেই। আরও জানা যায়, অপু শাকিবের সংসারে মনোমালিন্য চলছিল বেশ কিছুদিন ধরেই। এ কারণেই সন্তান সম্ভবা অপু জুন মাসের সবকিছু ছেড়ে ছুড়ে কলকাতায় পাড়ি জমান। সেখানে অপুর সাথে তার পরিবারের অনেকেই আছেন বলে জানা যায়। সে যাই হোক, আসছে দু এক মাসের মাঝে শাকিব ও অপুর সংবাদ সম্মেলনের মাধ্যমে এসবের খোলাসা করলে তবেই সবকিছুর সত্যতা নির্ণয় করা সম্ভব হবে। সিনেমা বোদ্ধারাও যাচ্ছেন তাই, কারণ এভাবে সবাইকে অন্ধকারে রাখার কোনো মানেই হয় না। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন অপু বিশ্বাস মা হবেন বলেই সবকিছু থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন, নাকি এর পেছনে আছে অন্য কোনো কারণ? আপনার যে কোনো মতামত শেয়ার করুন আমাদের সাথে। শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।